আসসালামু আলাইকুম বিওয়ার্স কেমন আছেন আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। খুবই মজার একটা পাওয়ার ডেজার্ট রেসিপি আর এই ডেজার্টটা খেতে হয় অসম্ভব মজা তৈরি করাটা খুব সহজ খুব বেশি উপকরণ লাগে না আর এটা একদমই সফট তো চলুন রেসিপিটা দেখি তো এই পাওয়ারুটির ডেজার্ট তৈরি করার জন্য প্রথমে আমাকে তৈরি করতে হবে মালাই তো আমি এখানে এক লিটার দুধ নিয়েছি এখন এই দুধটাকে জ্বালিয়ে আমি হাফ লিটার করে নিব আর এদিকে একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ কাস্টার্ড পাউডার আর দুধ দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ এখন এই কাস্টার্ডটা খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে আমি এক পাশে রেখে দিব খুব ভালো করে নেড়ে চেড়ে মিশাতে হবে এটা আমি পরে ইউজ করব ব্যাস হয়ে গেছে আর এই দুধের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাড করে নেবেন বাড়িয়ে বা কমিয়ে তো দুধটাকে খুব ভালো করে জাল করে নিচ্ছি এ পর্যায়ে দুধটা অনেকটাই ঘন হয়েছে আমি আরও কিছুক্ষণ জাল করে নিব দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কনডেন্স মিল্ক এখানে মিল্কটা আপনারা চালিয়ে স্কিপ করতে পারেন আমি স্বাদ বৃদ্ধির জন্য দিয়েছি এটা দিলে টেস্টটা অনেক ভালো আসে তাই দিয়েছি এটা দিয়ে আবারও আমি কিছুক্ষণ নেড়ে খুব ভালো করে জাল করে নিয়েছি তো দুধটা যখন এরকম ঘন হয়ে আসবে তখন আমি দিয়ে দেবো সেই কাস্টার্ডের মিশ্রণ আর এটা দেওয়ার আগে অবশ্যই ভালো করে নেড়ে মিশিয়ে নিতে হবে কারণ কাস্টার্ড কিন্তু তলানিতে জমে থাকে আর এই কাস্টার্ডটা দেওয়ার সাথে সাথে অনবরত নেড়ে চড়ে মিশিয়ে নিতে হবে তা না হলে দলা পেকে করতে হবে না একটা দুইটা বলক চলে আমি অফ করে আসলে আর আপনাদেরকে দেখাচ্ছি এটা ঠিক এরকম থাকবে খুব বেশি ঘন করা যাবে না তাহলে কিন্তু মালাই আর ব্রেডের ভিতরে ঢুকতে পারবে না তাই এটা একটু লিকুইড থাকবে তো আমি এ পর্যায়ে চুলাটা অফ করে দিচ্ছি কারণ এটা ঠান্ডা হলে আরও একটু জমে যাবে আমি এই ঘন যে দুধটা সেটা থেকে কিছুটা দুধ নিয়েছি আর এখানে দিয়ে দিচ্ছি কাপ দুধ একটু নেড়েচেড়ে মিশিয়ে আমি এখানে একটা ঘন মালাই তৈরি করে নিচ্ছি এটা এক রেখে আমি এখানে নিয়েছি কিছু ব্রেড এখন এই ব্রেডের যে সাইডের ব্রাউন অংশটা আছে সেটা আমি কেটে চারপাশ থেকে কেটে নিয়েছি এখন আমি যে ঘন মালাইটা তৈরি করেছি সেই মালাইটা একটা চামচ দিয়ে ব্রেডের গায়ে লাগিয়ে দিব। আমি দুইটা ব্রেডের মধ্যে লাগিয়ে নিচ্ছি এখন এই দুইটা ব্রেড একসাথে করে আমি কোনা কোনি করে কেটে নিব স্যান্ডউইচের মতো করে কিছুটা এগুলা দেখতে কিন্তু কিছুটা স্যান্ডউইচের মতো মনে হচ্ছে তো আমি এগুলা আরো একবার এরকম কোনা কোনি করে কেটে নিচ্ছি আপনারা চাইলে শুধু মাঝখান থেকে কেটে নিলে পারেন আর আমি এগুলোকে চার ভাগে ভাগ করে নিচ্ছি এরকম কোনা কোনি করে এভাবে আমি সবগুলো ব্রেড কেটে নিব আমি একটা কাচের মোল্ড নিয়ে নিচ্ছি এর মধ্যে আমি যে ব্রেডগুলো কেটেছি সেগুলো দিয়ে দিব বাস হয়ে গেছে আর এই ব্রেডগুলো দিয়ে তারপর এর উপরে দিয়ে দিচ্ছি মালাই আমি যে মালাইটা তৈরি করেছিলাম সেটা দিয়ে তারপর এভাবে ব্রেডের উপরে মালাইটা দিয়ে দিতে হবে এখন এই ব্রেডের উপরে আমি কিছু বাদাম কুচি দিয়ে দিচ্ছি গার্নিশের জন্য এটা দেখার সৌন্দর্য এখন একটা ব্রেডের পিস আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি এই ব্রেডগুলো মালাইটাকে শুষিয়ে নিয়ে একদম সফট হয়ে গেছে আর ভিতরটা একদম মালাই দিয়ে ভরপুর খেতে কিন্তু অনেক মজা মুখে দিলেই মিলিয়ে যায় আর এই ডেজার্টটা তৈরি করে আপনারা কিন্তু নর্মাল ফ্রিজে কিছুক্ষণ রেখে তারপর ঠান্ডা ঠান্ডা পরিবেশন করতে পারেন এটা খেতে কিন্তু অনেক মজা হয় আর এই গরমে ঠান্ডা ঠান্ডা এরকম ডেজার্ট খেতে কিন্তু খুবই ভালো লাগে তো আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে প্লিজ কমেন্টে জানাবেন আর রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করি আজকের মতো বিদায় নিচ্ছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন নিরাপদে থাকবেন আল্লাহ হাফেজ